বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস যদি কালকে থেকে বলে দেয়, আগামী কালকে থেকে কোনো ব্যক্তি যদি ঘরের ভিতরে বাহিরের মধ্যে কোনো ব্যক্তির বিরুদ্ধে যদি এমন অভিযোগ পাওয়া যায় এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃতভাবে কাজা করেছে, ওই ব্যক্তির জন্য 6 মাস জেলের ব্যবস্থা করা হবে। বলেন তো দেখি, তাহলে আগামী কাল থেকে নামাজের সংখ্যা বাড়বে না কমবে? চিল্লা বলেন, বাড়বে না কমবে? আমরা এতদিন যাবৎ মাঠে মঞ্চে এত কিছু দাওয়াত দিচ্ছি, কোরআনের দাওয়াত দিচ্ছি, নামাজের দাওয়াত দিচ্ছি, সুদের বিরুদ্ধে দাওয়াত দিচ্ছি, হজ করার দাওয়াত দিচ্ছি, যাকাতের দাওয়াত দিচ্ছি। বলেন তো দেখি, আমরা এত যে দাওয়াত দিলাম, এখন মানুষের দাওয়াত দেওয়ার কারণে নামাজির সংখ্যা বাড়ছে না কমছে? চিল্লায় বলেন, কমছে না বাড়ছে? সবাই বলেন। কে কে বললেন কমছে একটু হাত উঠান তো দেখি। বাড়ছে। আপনাদের সময় হাত নামান, তাহলে আপনার কথাই আমি ধরি। আমার ভাইজান বলছে বাড়ছে। আপনাদের এই সমাজে পাঁচ ওয়াক্ত নামাজে কয়জন মুসল্লি হয় বলেন তো দেখি? মিথ্যা কথা বলবেন না। কয়জন হয়? ইমাম সাহেব আছেন? 40 জন মুসল্লি হয়। এলাকার মধ্যে শুধু 40 জন মানুষ বাস করেন। এলাকার মধ্যে কি হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে? এরা কি মুসলমান না? এরা নামাজ পড়ে না কে তাহলে? আপনি একা নামাজ পড়েন, আপনার বাড়িতে 9 জন আছে, 9 জন নামাজ পড়ে না। চিল্লায় বলেন ঠিক না ঠিক? বোঝা গেল আমাদের এই ওয়াজের মাধ্যমে পরিবর্তন হবে না। এই কথাটাই যদি, আমার এই দাওয়াতটাই যদি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস যদি কালকে থেকে বলে দেয়, আগামী কালকে থেকে কোনো ব্যক্তি যদি ঘরের ভিতরে বাহিরের মধ্যে কোনো ব্যক্তির বিরুদ্ধে যদি এমন অভিযোগ পাওয়া যায় এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃতভাবে কাজা করেছে, ওই ব্যক্তির জন্য 6 মাস জেলের ব্যবস্থা করা হবে। বলেন তো দেখি, তাহলে আগামী কাল থেকে নামাজের সংখ্যা বাড়বে না কমবে? চিল্লা বলেন, বাড়বে না কমবে? বাড়বে। সত্যি করে বলছেন তো? বাড়বে। যদি বাড়ে, তাহলে আল্লাহ তাআলা এ কথাই তিনি বললেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে এমন একটি দল, এমন একটি লোক, এমন একটি রাষ্ট্র, এমন কিছু ইমানদার থাকতে হবে যারা এই ইসলামের দাওয়াত শুধু সমাজকে দিবে না, রাষ্ট্রীয় পর্যন্ত নিয়ে যাবে। বলেন, চিল্লা বলেন ঠিক না বে ঠিক? রাষ্ট্রের ভিতরে ইসলাম আনতে হবে, ইসলামী খেলাফত কায়েম করতে হবে। এটা তোমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যেমনি ভাবে ফরজ, রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম নিয়ে যাওয়া তেমনই ফরজ। চিল্লায় বলেন ঠিক, আল্লাহু আকবার।
তাহলে আমাদের রাষ্ট্রের ভিতরে ইসলাম নিয়ে আসার দরকার আছে না নাই? এই দাওয়াতগুলো আমাদের দেওয়া না, এই দাওয়াতগুলোর নিয়ম হলো রাষ্ট্রের অধিনায়ক, রাষ্ট্রের যিনি প্রেসিডেন্ট, উনি দাওয়াত দিবেন। বলা হয়েছে চারটি কাজ করবেন। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাবুজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। এক নাম্বার, রাষ্ট্রপ্রধান সর্বপ্রথম আল্লাহর জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবেন। দুই নাম্বার, ওয়াতাবুজ যাকাতা, যাকাতের বিধান চালু করে দিবেন। আগামী কালকে থেকে আমার এই এলাকার মধ্যে যাদের উপর যাকাত ফরজ হয়েছে, প্রেসিডেন্ট বলে দিবেন, যাকাত যদি না দেওয়া হয় ওই ব্যক্তিকে 6 মাস 1 বছরের জেলে আবদ্ধ করা হবে। এ ঘোষণা কে দিবেন? তিন নাম্বার, সৎ কাজের আদেশ করবেন, এ ঘোষণা কে দিবেন? রাষ্ট্রপ্রধান। চার নাম্বার, অসৎ কাজ থেকে বাধা দিবেন কে? রাষ্ট্রপ্রধান। নামাজ পড়া যদি ফরজ হয়, ইসলামী হুকুমত কায়েম করা ফরজ না? আগামী দিনে ইসলামকে কায়েম করার লক্ষ্যে বলেন তো দেখি আপনারা কোন মার্কায় ভোট দিবেন? দুনিয়াবি মার্কায় ভোট দিবেন, দুনিয়া রাজনীতি ভোট দিবেন, নাকি আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য ইসলামের পক্ষে লড়বেন? বোঝা যাবে কে মুসলমান আর কে মুনাফিক। চিল্লা বলেন ঠিক না বেঠিক? এটা শুধুমাত্র আওয়ামী লীগের কাজ না, বিএনপির কাজ না, জাতীয় পার্টির কাজ না, সকলেরই এক, সকলের উপরে ফরজ ইসলামী রাষ্ট্র কায়েম করা ফরজ। ইসলামী রাষ্ট্রপ্রধান থাকবেন একজন আলেম, আল্লাহ ভীরু। ওই রাষ্ট্রপ্রধান রাষ্ট্র ক্ষমতা আসার পরে বলেন তো দেখি আমাদের রাষ্ট্রপ্রধান কে ছিলেন? আমাদের রাসূল রাষ্ট্রপ্রধান ছিলেন কি ছিলেন না? তিনি প্রথমে কি করেছেন? দাওয়াত দিয়েছিলেন। এরপরে কি করেছেন? তিনি রাষ্ট্রপ্রধান হয়েছিলেন, প্রেসিডেন্ট হয়েছিলেন। বলেন তো দেখি আমাদের রাসূলই শুধু রাষ্ট্রপ্রধান ছিলেন না সাহাবীরাও ছিলেন? সাহাবীরা ছিলেন। বলেন তো দেখি শুধু সাহাবীরা ছিলেন না তাবিঈরাও ছিলেন? তাহলে আমাদের ইসলাম কায়েম করা বাংলাদেশে দরকার আছে না নাই? 53 বছর এই বাংলাদেশে পার হয়ে গেল, 98% মানুষ এ দেশে মুসলমান বসবাস করে। এখনো পর্যন্ত আমার দেশের বিরুদ্ধে, আমার এই কোরআনের বিরুদ্ধে আইন বা জারি হয় কি হয় না? বলে বিসমিল্লাহ সংসদে থাকা যাবে না, বিসমিল্লাহ তুলে দিবে, রাষ্ট্রের থেকে ইসলাম ধর্ম তুলে দিবে, এমন মানুষ আছে না নাই? ইসলামী রাজনীতি তুলে দিবে এমন নাস্তিক আমাদের সমাজে আছে না নাই? অথচ মুসলমানের ভোটে এই ব্যক্তি এমপি হয়, মুসলমানের ভোটে এই ব্যক্তি মন্ত্রী হয়, মুসলমানের ভোটে এই ব্যক্তি প্রধানমন্ত্রী হয়, ঠিক না বেঠিক? অথচ আমরা এখনো পর্যন্ত ন্যায়পরায়ণ একজন বাদশাহ, ন্যায়পরায়ণ একজন শাসক আমাদের মুসলিম জাতির ভিতরে, ইসলামের ভিতরে, রাষ্ট্রের মধ্যে আমরা এখনো পর্যন্ত কায়েম করতে পারি নাই। বলেন তো দেখি আমাদের জন্য এটাই তো দুর্ভাগ্য হওয়ার জন্য যথেষ্ট। চিল্লা বলেন ঠিক না বেঠিক?
এখন থেকে ইসলাম কায়েমের জন্য চেষ্টা করবেন তো? এটা কিন্তু আপনার জন্য ফরজ, এটা নফল মনে করেন না। নফল মনে করলে কিন্তু আপনার ঈমান থাকবে না। রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম করা কি? চিল্লায় বলেন কি? আরো জোরে বলতে হবে কি? আরো জোরে বলতে হবে, বলেন। আজ থেকে এটাকে আপনাকে অপশনাল নয়, নফল নয়, সুন্নত নয়, ওয়াজিব নয়। আজকে থেকে এটাকে আপনাকে চিল্লাইয়া জনগণের সমক্ষে দাঁড়িয়ে বলতে হবে, রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম করা হলো ফরজ। যদি কোনো ব্যক্তি তার দিলের মধ্যে অনুশোচনা না থাকে, সে যদি ইসলাম কায়েমের জন্য চেষ্টা না করে, নিশ্চিত ওই ব্যক্তি কাফের হয়ে মুরতাদ হয়ে মারা যাবে, বলেন নাউজুবিল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, শেষমেশ আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের দাওয়াত রেখে আমি আমার আলোচনাকে এখানেই শেষ করছি।